মাছের দাম ভাই খুব কম বর্তমান, বিকেলে বাজার বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, এখন আপাতত কম।
এখন আপাতত কম, বিকালে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছ বাজারের চিত্র। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক তাহলে দেখুন আজকে ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে পাঙাশ ছোটগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। একশো ষাট ভাই,
একশো ষাট টাকা কেজি। এই পাশে যে মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
ওগুলা দুশো বিশ,
দুইশো বিশ টাকা কেজি। এই পাশে যে আমেরিকা মিনার কাপ আছে ছোট সাইজ, এগুলো কত ভাই?
ওগুলা দেড়শো,
দেড়শো টাকা কেজি। আর এই যে পোনা আছে সাথে এগুলো কত?
ও একই দাম।
একই দাম। কাকা এই পাশে যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ একটা হবে দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওটার ওজন আছে কতটুকু? দুইশো আশি টাকার সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি হবে।
ছোটগুলো কত পাচ্ছেন?
একশো ষাট।
ছোটগুলো একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া দেখা যাচ্ছে এই পাশে কত পাচ্ছেন এগুলো?
তেলাপিয়া ভাই একশো ষাট টাকা কেজি,
তেলাপিয়া একশো ষাট টাকা। এই পাশে পাঙাশ এগুলো কত পাচ্ছেন?
একই দাম একশো ষাট দেড়শো।
একশো ষাট টাকা, দেড়শো টাকা কেজি। কই কত পাচ্ছেন আজকে?
ভাই ভালো আছে না? আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। জিএল এ ছোটটা
এটা আশি টাকা বেশি, তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি। বড়টা কত পাচ্ছেন?
ও চারশো ষাট, সাড়ে চারশো।
চারশো ষাট, সাড়ে চারশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
রুই কত করে পাচ্ছেন আজকে?
রুই এটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কত ভাইটার?
এক কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম।
এক কেজি আটশো। একটা বিলাট কাপ আছে বড় সাইজ, এটা কত পাচ্ছেন ভাই?
ওইটা চারশো বিশ টাকা কেজি,
চারশো বিশ টাকা কেজি। ভাই এর ওজন আছে কতটুক ভাই?
সাত কেজি
সাত কেজি প্লাস ওজন। আর সিলভার কত পাচ্ছেন আজকে?
ছেলে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। আর এপাশে পাঙাশ কত পাচ্ছেন ভাই? পাঙাশ কত পাচ্ছেন এপাশে?
পাবে আমার না ভাই,
পাঙাশ আপনার এই পাশে বড় পাঙাশ
এটা দুইশো টাকা, ওইটা একশো আশি টাকা,
এটা দুইশো টাকা, এটা একশো আশি টাকা। এ পাশে একটা বড় রুই আছে, এটা কত পাচ্ছেন?
চারশো টাকা,
চারশো টাকা কেজি। ভাই যে রুই আর মির্গে কত করে পাচ্ছেন আজকে?
দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট। রুইও দুইশো ষাট, মির্গেও দুইশো ষাট।
মির্গা দুশো চল্লিশ,
মির্গে দুইশো চল্লিশ টাকা, রুই দুইশো ষাট টাকা। এ পাশে যে সিলভার কত পাচ্ছেন ভাই?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর যে বড় বড় তেলাপিয়া, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুশো টাকা,
কাকা এই যে আমেরিকান কত করে পাচ্ছেন? দুইশো চল্লিশ টাকা। সিলভার
সিলভার দুশো ষাট।
সিলভার দুইশো ষাট টাকা। সিলভার ওজন আছে কত আনুমানিক?
ও তিন কেজি চার কেজি কাছে,
চার কেজি কাছে। রুই যে বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
ওটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে তেলাপিয়া, এটা তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
ওটা হচ্ছে একশো আশি।